Hello my lovely viewers, তো দেখো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে তো বৃহস্পতিবার, আর দেখো সকাল থেকে দেখো কি সুন্দর আকাশে রোদ দিয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন তোমার ঘড়িতে বাজে ওই সাতটা কুড়ি মতন। তো এখন দেখো ডোডোর জন্য টিফিনে আমি গরম গরম পরোটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আলুটা কেটে রেখেছি, এবার কড়াইয়ে বসাবো ভাজা। তো এদিকে দেখো আলু ভাজাটাও আমার বসানো হয়ে গেছে। তো এদিকে দেখো ডোডো এখনও ঘুমাচ্ছে, তো আমি ওকে একটু পরেই তোলাবো। তার কারণ হচ্ছে মানে ওকে না ডাকলে সঙ্গে সঙ্গে উঠে পড়ে, এটা ওর একটা খুব ভালো গুণ জানো তো। তো এদিকে দেখো আমি ওর জন্য এখন হরলিক্স করছি, আজকে আর ভাত খাইয়ে পাঠাবো না। তার কারণ হচ্ছে ও স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে, আজকে পরীক্ষা হয়ে গেলেই ও চলে আসবে একটার মধ্যে। তো যাই হোক আজকে তো আজকে ওকে সকালে আমি হরলিক্স খাইয়ে পাঠাবো। তো গরুর দুধটা সকালবেলা ভালো করে জাল দিয়ে ওর মধ্যে তিন চামচ আমি হরলিক্স দিয়ে একটু মোটা করেই করে দিলাম, কারণ ও মোটা করে না দিলে খেতে চায় না। আর এতে তো আমি চিনি টিনি দিই না, ও চিনি বলে আমি তাও দিই না। তো যাই হোক এটা আর দুটো বিস্কুট খেয়েও আজকে স্কুলে যাবে। তো আমার হরলিক্সটা দেখো গোলা হয়ে গেছে। আর যেটা তোমাদেরকে বলছিলাম, ডোডোর একটা সবথেকে ভালো গুণ হচ্ছে ওকে আমি স্কুল যাওয়ার সময় যদি ডাকি না, একবার ডাকলেও উঠে পড়ে, কোনো বাহানা করে না, যেটা আমরা ছোটোবেলায় করতাম না। আমি তো প্রচুর কান্নাকাটি করতাম স্কুলে যাওয়ার সময়। তো যাই হোক আমার ছেলে সেটা করে না, দেখে খুশি হই আমি। তো এদিকে দেখো টিফিনটা আমি প্যাক করে দিলাম। তো দেখো টিফিনটা এবার লাগিয়ে দেবো। তো এখনও চলে এলো, স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। তো গাড়ি এসেছিলো তোমরা দেখলে। আর এখন আমি বাড়ি এসে দেখো একটু চা বসালাম ওকে দিয়ে আসার পর। তো আদা দিয়ে লিকার চা করব, চিনি ছাড়া। তো এখন আমি তো চিনিটা যেহেতু খাই না, তো এই চাটা এখন আমার খুবই ভালো লাগে খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু বেশ বেশি করে আদা দিয়ে এই চাটা করলে বেশ মাথাটা ছেড়ে যায়। তো তারপরে দেন দেখো আবার মেঘ করে এলো আকাশটা, মানে ঘোরে আবার বৃষ্টিও পড়ছে, দেখো ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, মানে কী যে হচ্ছে শরতের মেঘ, এই বৃষ্টি এই রোদ। তো দেখো বিছানাটা ওলঢাল করে আছে, তো বিছানাটা আমি পরিষ্কার করে নিলাম, পুরো একদম টান টান করে দেখো বিছানা গুছিয়ে জানলাগুলো সব খুলে দিয়েছি। আর এইদিকে জানলাটা খুলিনি, তার কারণ এদিকে প্রচুর জল জমে গেছে, যার কারণে ভয়ে আমি খুলছি না। তো এদিকে দেখো সমস্ত এগুলো পরিষ্কার করতে হবে, যাই হোক গোছাতে হবে। তো তারপরে দেন দেখো আমি যখন পুজো করতে বসেছি কেমন জোরে বৃষ্টিটা নেমেছে। দেখো আমি যখন চান করে পুজো করছি তখন এরকম জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তো এদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করলাম, তো ভালো করে ফুল টুল দিয়ে পুজো করে খুবই ভালো লাগছে। তো বৃহস্পতিবারে তো আগের দিন আমি দেখিয়েছি কেমন করে পুজো করি। তো যাই হোক আজকেও আমার পুজো করা হয়ে গেলে তারপরে আমি করব ব্রেকফাস্ট, কারণ সকাল থেকে আমি আজকে ব্রেকফাস্ট করার টাইম পাই না, অনেকটা বেলা হয়ে গেছে আজকে। তো যাই হোক কী করা যাবে। তো আজকে আমি দুপুরবেলা দেখো রান্না করছি চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি, মানে ওই পোস্ত জিরে তারপরে একটু রসুন আদা সমস্ত কিছু পেস্ট করে টমেটো ফমেটো পেস্ট করে এই আলু দিয়ে এটা করেছি। আর কালকে যেহেতু ভেজ ডাল করেছিলাম, রাত্রেবেলা রান্না করেছিলাম ভাত ডাল, ডাল তরকারি অনেক কিছু রান্না হয়েছিল, সেই রান্নাগুলো একটু আছে, ওগুলো গরম করব। তো আজকে দুপুরে এটাই করছি আর ভাত বাস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্ট করে সঙ্গে থেকো।